তো ফ্রেন্ড চলো কবুতরটা ধরি, তোমাদেরকে শখ করাই। আরও দুটো কবুতর আছে নতুন কবুতর আমার। আর এই কবুতরটা খুব ছটপটে, আর আইস কোয়ালিটি আরও খুব সুন্দর। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই ভালো করে, খুব সুন্দর আইস কোয়ালিটি এর। এই দেখো এর আইস কোয়ালিটি দেখো, পুরো সাদা, আর ছোট্ট চোখ। তো ফ্রেন্ড অলরেডি এখন সকালের সময়, আর আমি এসেছি আমার ছাদে কবুতর ছাড়ার জন্য। তো আচানক একটা কবুতর উড়ে এসে আমার প্রথমে এই গাছে বসেছিল, তো গায়ে দিয়ে শটন আমার বাড়িতে নেমেছে। দেখতে পাচ্ছ একটা সবুজ মাদি, আমি দেখাচ্ছি মাদিটাকে, এই দেখো, এই দেখো, এই যে সবুজ মাদিটা দেখতে পাচ্ছ। অলরেডি সকালবেলা আমি কবুতর ছেড়েছি, ছাড়ার পরে উড়ে এসছে, উড়ে এসতেই আমার কবুতরকে দেখে নিচে নেমেছে, নেমে আর আমাদের কবুতরের সাথে এখানে রয়েছে। তো কবুতরটা দেখে মনে হচ্ছে খুব পুরনো, তো আমারই লফটের বা কার আমি জানি না। তো আচানক আজকে এসছে, এসে এরম ভাব করছে কবুতরটা যেমন আমার পুরনো কবুতর। এই দেখো নরদের সাথে এ করছে। ওখানে আমি নিচে খেটে দিয়েছিলাম, তো কবুতরটা লফটের ভিতরে ঢুকে আছে। দেখো এসে নিচে নেমেছে, নেমে খেয়েছে, আর হঠাৎ লফটের ভিতরে ঢুকে আছে। কোথায় গেল? ওই দেখো মাদিটা, সবুজ মাদিটা খালি ওদিকে চলে যাচ্ছে। এই দেখো তো মাদিটা, তো ওই কোণে আমার অলরেডি ডিম পেরেছে, এখানে ডিমে রয়েছে। তো ও তার কাছে ঢুকে আছে, বেরোক, ওকে আমি ধরে নিই। তো জানি না কোথা দিয়ে এসছে। তো অলরেডি আমার ওরকম সবুজ মাদি ছিল, আমি কাউকে দিয়ে দিয়েছিলাম বা কি হয়েছে মনে নেই। তো এসে আমার শটান খোপে ঢুকে আছে। আয় আয়, ও মারপিট করছে ওই কোণে, এসে মারপিট শুরু করছে নটটার সাথে। আর অলরেডি এখানে আমার ডিম পেরেছে, তো আমি কবুতরটা ধরলাম। দেখো এই যে কবুতরটা, তো আমি হাতে করে ধরেছি। তো ফের দেখি আমি এখানে নিচেই ছেড়ে দেবো, কি করে দেখি। অলরেডি ফের আমি এখানে নিচেই ছেড়ে দিয়েছি, দেখো ধরে কবুতরটাকে নিচেই ছেড়ে দিয়েছি, ও ওখানেই রয়েছে। ফের মনে হচ্ছে খোপে ঢুকে যাবে। আয় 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 আয়। তো অলরেডি দেখো ফের নিজের ইচ্ছাতে খোপে ঢুকে যাচ্ছে। ওকে আমি একবার ঢুকেছিল, বাইরে বের করে দিয়েছি ধরে, তারপরে ও ফের ঢুকে আছে, ঢুকে আছে, ফের দেখো চলে গেছে ওদিকটাই, ওদিকটাই চলে গেছে। অলরেডি আমার সব নরেরা বিজোড় আছে, যারা ডাকাডাকি করছে। চলো আমি মাদিটা ধরে নিই। তো পড়াটা এখন এই মুহূর্তে ধরে নিই, আর ধরে আমি এদের কাছে এদের সাথে এখন রাখবো, কারণ মাদিটা খুব প্রবলেম করছে এসে। তো আমারই হয়তো বহু পুরনো পুরনো পাখি এটা।
তো এদের সাথে আমি এখানে ঢুকিয়ে দিয়েছি। তো আমার আমারই এই কবুতরটা বহু পুরনো একটা মাদি ছিল, আমি অন্য কাউকে দিয়ে দিয়েছিলাম। তো বহুদিন পরে ফিরে এসছে, এসে আমার লফটে ঢুকে যাচ্ছে, কারণ নতুন কারু কবুতর এসে লফটে সহজে ঢুকবে নি। তো অলরেডি এদের সাথে আমি রেখে দিয়েছি। আর এদের সাথে যে একটা নতুন কবুতর এনেছিলাম সেই কবুতরটা একটা উড়ে গেছে। তো এদিকে আশপাশে উড়ছে, আমার বাড়িতে নামেনি, দেখি যদি আসে ভালো। এই দেখো ওদিকে চলে যাচ্ছে, ওই তো কবুতরটা দেখাচ্ছে, ওদিকে চলে গেছে। তো ফ্রেন্ড এই যে নতুন কবুতরটা এসছে সবুজ মাদিটা, তো এটা আমারই কবুতর ছিল। তো আমি পাশের গ্রামে একটা ভাইকে দিয়েছিলাম, এমনি দিয়েছিলাম। তো দুটো মাদি ছিল সবুজ, একটা মাদি দিয়েছিলাম। তো এই মাদিটা আমারই, বহু বছর পর ফিরে এসেছে, পুরো এক বছর পর। তো তার জন্য আমি চিনতে পারিনি ভালো করে, তারপরে যখন খোপে ঢুকেছিল ভালো করে ধরলাম, চিনতে পারলাম তো আমারই কবুতর। আর চলো এই কবুতর তোমাদেরকে শখ করে আইস কোয়ালিটি, আর যে নতুন দুটো যে কবুতর এনেছি এই দুটো কবুতরও তোমাদেরকে আইস কোয়ালিটি শখ করাবো। তো অলরেডি সব কবুতর নিচে আছে, এদেরকে ওদের সাথে ছেড়ে দেবো। তো চলো বের করি। তো ফ্রেন্ড চলো কবুতরটা ধরি, তোমাদেরকে শখ করাই। আরও দুটো কবুতর আছে নতুন কবুতর আমার। আর এই কবুতরটা খুব ছটপটে, এদেরকে বন্ধ করে দিয়ে চলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ কবুতরটা আইস কোয়ালিটি, একটা শাক সবুজ কবুতর আছে, আর ঠোঁটটাও খুব ছোট সুন্দর কবুতর আছে। তো ভালো করে দেখাতে পারছি না এক হাতে ধরে। এই দেখো আইস কোয়ালিটি। তো অলরেডি কবুতরটা আমি ডানা বাঁধিনি, তো আমার কাছে রয়ে গেছে, ছেড়ে দিলেও থাকবে, যাবে নি। যা ছেড়ে দিলাম তোকে। আর এই যে নতুন দুটো কবুতর এনেছি, এই দুটোই নর হয়ে গেছে। আর একটা যে বাচ্চা ছিল আদলা, ওই কবুতরটা ছেড়ে গেছে আমার কাছে, ছেড়ে যেয়ে উড়ে চলে গেছে। তো এইটাও একটা নর আছে, এটা একটা ফিট সাদা চিনিয়া নর আছে, দেখতে পাচ্ছ ডানে রং করা। তো এর চোখের কোয়ালিটি, আইস কোয়ালিটি। তো অলরেডি এর ডানা আমি কেটে দিয়েছি, ওই জন্য নিচে নিয়ে পড়ছে। আর এইটাও একটা আছে, এটাও নর হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম এটা মাদি হবে, এটা গঠনটা দেখে আয়। তো এটা একটা খুব সুন্দর কবুতর আছে, এটা আমারও পছন্দের কবুতর আছে। এরকম একটা আমার মাদি দরকার শীঘ্রই। এর চোখের আইস কোয়ালিটি আরও খুব সুন্দর। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই ভালো করে, খুব সুন্দর আইস কোয়ালিটি এর। আমি ভাই রুক যা, এই দেখো এর আইস কোয়ালিটি দেখো, পুরো সাদা।
ছোট্ট চোঁচ আছে, খুব সুন্দর ছোট মাথার কবুতর। আর এরা আমি অলরেডি ডানা কেটে দিয়েছি, তো এদের জোড়া লাগাতে আমাকে শীঘ্রই, কারণ ভালো কবুতর, এদের বাচ্চা করাটা খুব তাড়াতাড়ি জরুরি। যাও, এ একটু উঠতে পারে, এ হালকা হালকা উঠতে পারে, তো এদেরকে ছেড়ে দিয়েছি। চলো আমি একটু খাবার দাবার দিয়ে দিই। তো ফ্রেন্ড, কবুতর দুটো কেমন লাগলো তোমরা আমাকে জানাবে। আয় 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 আয়। তো ফ্রেন্ড, সবুজ মাদিটা বারবার খোপে ঢুকছে বেরোচ্ছে, তো মনে হচ্ছে খুব পুরনো পায়রা। তো টোটাল এক বছর পর কবুতর আমার ফিরে এসছে। তো কবুতরটা যার সে যদি আনতে আসে আমি চিন্তা ভাবনা করবো, কারণ অনেক পুরনো কবুতর ফিরে এসেছে আমার বাড়ি। অলরেডি এর আগেও দু একবার এসেছিলো, বহুদিন আগে আমি দিয়ে দিয়েছিলাম। আর কবুতরটা আমি ফ্রিতে দিয়েছিলাম তাকে, কোনো টাকা পয়সা নিইনি। তো এইবার আর কবুতরটা দেবো নি, তো আমি কবুতরটা আমার কাছে রেখে দেবো, কারণ পুরনো কবুতর ফিরে এসছে, দেয়া যাবে না।